নিতে পারেন thirty percent garden soil, thirty percent vermi compost বা কাউডাং কম্পোস্ট, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনি নিতে পারেন। এরপর আপনি নেবেন টোয়েন্টি পারসেন্ট সাদা বালি। সাদা বালি মানে আমি লাল বালির কথা বলিনি বন্ধু, সাদা বালি হচ্ছে যে বালি গঙ্গার থেকে ওঠে সেই বালি, গঙ্গার বালি মাটি। টেন পারসেন্ট বোন ডাস্ট এবং টেন পারসেন্ট হর্ন ডাস্ট। বন্ধুরা, এটা মিশিয়ে আপনি এক সপ্তাহ রেখে দিন, রেখে তারপর রোদ খাইয়ে আপনি তাতে এই লেবু চারাটি বসান। আপনার লেবু চারা কত সুন্দর হবে আপনি দেখবেন। সেকেন্ড টিপসে বলবো বন্ধুরা, আমার এই লেবু গাছের মতো প্রতিটি শাখাতে ফল পাওয়ার জন্য আপনি কিছু ফার্টিলাইজার অ্যাপ্লাই করুন। আপনারা রাসায়নিক এবং অর্গানিক দুটো সারই ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো অর্গানিক সারই ব্যবহার করা ভালো। রাসায়নিক সার বেশি মাত্রায় ব্যবহার করলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। অর্গানিক সারে বেশি হয়ে গেলেও আপনার গাছের কোনো ক্ষতি হবে না। অর্গানিক সার দিলে আপনি নেবেন vermi compost, neem cake, mustard cake, bone meal, horn meal একসঙ্গে কিছু কিছু করে নিয়ে মিশিয়ে আপনার টব অনুযায়ী আপনার টবের চারধারে আপনি ছড়িয়ে দিন। সার দেওয়ার আগের দিন অবশ্যই গোড়াটিকে আপনি গোড়াতে আপনি জল ঢেলে দেবেন, ময়েশ্চার করে নেবেন বন্ধুরা। পরের দিন সকালবেলা গোড়াটা খুশ খুশিয়ে দিয়ে আপনি সারটা দিন, এরপর আপনি জল ঢেলে দিন। এ তো গেল খাবারের কথা। এবার বলবো কোন স্থানে রাখবেন। লেবু গাছকে কখনোই ছায়াস্থানে রাখবেন না, কারণ ছায়াস্থানে আপনি আপনার লেবু গাছটা বড় হয়েই যাবে, কিন্তু আপনার ফল দেবে না। তাই লেবু গাছকে কখনোই ছায়াস্থানে রাখা উচিত নয়। লেবু গাছকে সেমি শেডেও রাখবেন না, প্রখর সানলাইটের মধ্যে রাখুন। এতে আপনার ফ্লাওয়ারিং এবং ফ্রুটিং দুটোই ভালো হবে।
ফোর্থ টিপসে বলবো বন্ধুরা, গাছে যখন ফুল আসবে তখন বেশি জল দেবেন না, কারণ জল বেশি দিলেই ফুল ঝরে যাবে। সীমিত মাত্রাতে গাছে জল দিন। মাটি ভিজে ভিজে থাকলে ফুল ফল দুটোই ঝরে যেতে পারে, তাই অল্প জল দিন এবং গাছটিকে দেখুন গাছের গোড়াটি যাতে ময়েশ্চার থাকে কিন্তু কাদা কাদা হয়ে যেন না থাকে। ফিফথ টিপসে বলবো বন্ধুরা, মাসে একবার গাছের গোড়াটিকে ভালো করে খুশকিয়ে দিন। এতে আপনার ফুল ধারণ করার ক্ষমতা বৃদ্ধি পায়, ফলটাও আপনার ধরে যেতে পারে। সিক্সথ টিপসে বলবো যে আপনার গাছটিকে গাছটিতে ফুল আসছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, ভালোভাবে ফ্রুটিং হচ্ছে না, তাহলে একটা এফেক্টিভ টিপস আপনাকে বলবো। আপনি একটু শুদ্ধ মধু নিন, আধ চামচ নিতে পারেন। আধ চামচ নিয়ে এক লিটার জলে গুলে লেবু গাছেতে স্প্রে করে দিন। এতে পতঙ্গরা আকৃষ্ট হয়ে আপনার লেবু গাছের প্রতি আসবে এবং পলিনেশন করবে। এতে আপনার ফুলটি ফলেতে রূপান্তরিত হবে। বন্ধুরা, এইভাবে যদি আপনারা টিপসগুলো মেনটেন করে চলেন তাহলে আপনার প্রিয় গাছটি আর গাছটিতে অ্যাপ্লাই করুন, দেখুন কি সুন্দর ফ্লাওয়ারিং এবং ফ্রুটিং হচ্ছে। যদি আমার এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটিতে আপনি একটি লাইক দিয়ে আমার আমাকে উৎসাহিত করুন পরবর্তী ভিডিও করার জন্য। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।